নমস্কার সকল দর্শকবৃন্দদেরকে আজকের একটা নতুন ভিডিওয় অনেক অনেক স্বাগত জানালাম। আজকের এই ভিডিও আপনাদের সঙ্গে আমি আলোচনা করব আজকের আলুর দাম নিয়ে। আজকে আলুর দামে আপডেট হয়েছে, দাম বেড়েছে এবং সেই সুখবরটা আপনাদেরকে দিতে যাচ্ছি। তার সঙ্গে একটা সাবধানতা, একটা হচ্ছে সতর্কতা এবং যে ষড়যন্ত্র কৃষকদের সঙ্গে চলছে তার যে একটা ভিডিও আমি দিয়েছিলাম তার মধ্যে আপনারা ব্যাপক পরিমাণে রেসপন্স করেছেন, আপনারা ভালো সাপোর্ট দেখিয়েছেন। সেই নিয়ে জাস্ট 30 সেকেন্ডের মতো আমি একটুখানি ওইটা জিস্ট করে দেবো। অনেকেই সেই ভিডিওটা দেখতে পাননি, অনেকে দেখেননি, সেই জিনিসটা আজকের ভিডিও আপনাদেরকে একটু জিস্ট করবো আর আলুর দামগুলো এক এক করে জানিয়ে দেবো কোথায় কী যাচ্ছে। তাই ভিডিওটা সম্পূর্ণটা দেখার অনুরোধ রইল। আপনার এলাকার দাম আপনি জানতে পারলে অবশ্যই ভিডিওটা লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আসুন এক এক করে দামগুলো আজকের দিনে জানিয়ে দিই। এবং আমি বলি যে হ্যাঁ, আমার ওই যে 4 দিন আগের ভিডিওটা দেওয়ার পরে যে বলেছিলাম আপনারা 7 দিন আলু বিক্রি করা বন্ধ রাখুন এবং নিম্নচাপটা একটুখানি দেখুন, দেখার পরে আলুটা বিক্রি করবেন, দাম বাড়বে। নিম্নচাপ যদি ভালোভাবে হয় দাম তো গ্যারান্টি বাড়বে, আর যদি না হয় তার সত্ত্বেও কিছুটা হলেও দাম বাড়বে। তো এই বিষয়টা আমি বলেছিলাম এবং আজকের দিনে গিয়ে দেখছেন নিম্নচাপ এখনও অবধি কিন্তু আমাদের এখানে ঢোকেনি এবং আজকে 28 তারিখ, 28 তারিখে কিছুটা হলেও মার্কেট কিন্তু আপ হয়েছে। 27 তারিখে কাল কিছু আপ হয়েছে, আজ আবার কিন্তু বেলার পরে বা সকালে যে মার্কেটটা হবে বা হচ্ছে সন্ধ্যেয় যে মার্কেটটা হবে, যার আপডেট কিন্তু আপনারা কালকে পাবেন, সেইখানে দেখতে পাবেন আলুর দাম আরও একটুখানি কিন্তু বাড়বে। মানে আজকের দিনে যে আলুটা বিক্রি হবে সেটা আরও কিন্তু গতকালের তুলনায় বেশি দামে বিক্রি হবে। যে আপডেটটা আজকে আমার কাছে পৌঁছায়নি এবং এই আপডেটটা কালকে পৌঁছাবে। কালকে আপনাদেরকে যদি আমি দাম বাড়ে, যদি ভিডিও আমি করতে পারি, অবশ্যই আপনাদেরকে আমি আপডেটের দামটা জানাবো এবং দাম যে বেড়েছে আমার কথাটা সেটা আপনারা মিলিয়ে নেবেন। আসুন আজকে এক এক করে আপনাদেরকে দামগুলো আগে জানিয়ে দিই, তারপরে আপনাদের সঙ্গে আলোচনা করব যে ওই যে বিষয়টা যেটা নিয়ে আপনাদেরকে আমি সাবধানতা দিতে চাইছি সেই বিষয়টা। তো আপনারা লক্ষ্য করে দেখবেন যে কোতলপুরের মার্কেটটা কিন্তু ওই 1160 টাকা 1180 টাকার মধ্যে দাঁড়িয়েছিল গত সপ্তাহে। আজকের দিনে সেই মার্কেটটা এসে দাঁড়িয়েছে 1220 টাকা থেকে নিয়ে 1250 টাকা কুইন্টাল গড় আলুটা। এই আলুটা এই দামে বিক্রি হচ্ছে এবং আজকে বেলার পরে বা সন্ধ্যার পরে যে যে জায়গায় আমাদের বর্ধমানে যেমন সন্ধ্যায় মার্কেট হয়, বাঁকুড়ায় ওখানে সোনামুখীতে যখন মার্কেট হবে কালকে সেই আপডেটটা আপনারা পাবেন। কাল দেখবেন এই 1250-এর মার্কেটটা 1300 টাকার বেশি কিন্তু যাবে, চলে যাবে। মার্কেটটা আরও 50 টাকা কিন্তু আপ হওয়ার সম্ভাবনা বা একটা ট্রেন্ড কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। তবে আজকের দিনে আমাদের কোতলপুরে বন্ড কি পাওয়া যাচ্ছে? বন্ড পাওয়া যাচ্ছে দেখুন 390 থেকে 410 টাকার মধ্যে। এই হচ্ছে গড় আলুর বন্ড। সোনামুখীতে আজকে বিক্রি হচ্ছে জ্যোতি আলুটা 1240 থেকে 1250 টাকা, এখানেও বন্ডের দাম রয়েছে 390 থেকে 400 টাকা। আচ্ছা, পোখরাজের বন্ড বিক্রি হচ্ছে 260 টাকা থেকে 265 টাকায় সোনামুখীতেই। আর চন্দ্রকোনাতে আজকের দিনে জ্যোতি আলু বিক্রি হচ্ছে 1220 টাকা থেকে 1230 টাকা দামে গড় আলুটা। আর এখানে বন্ডের দাম আসছে কিন্তু 420 টাকা। গড়বেতে আজকে মার্কেট রয়েছে 1220 টাকা, এখানে বন্ডের দাম রয়েছে 390 থেকে 400 টাকার মধ্যে। গড় কোয়ালিটি যদি খুব খারাপ হয় সেক্ষেত্রে 370 375 টাকা অবধি পেতে পারেন। ভালো কোয়ালিটি যদি হয়, গড়ের কোয়ালিটিও যদি ভালো হয় সেক্ষেত্রেও কিন্তু বন্ডের দামটা অনেকটা বেড়ে যায়। বন্ডের দাম সেখানে 400 410 টাকা অবধিও পেতে পারেন।
তবে নর্মালি যেটা একটা খুব কমা কোয়ালিটির আলু বিক্রি হয়েছে আজকের দিনে আমাদের হচ্ছে আপনার গড়বেতায়, সেই গড়বেতার বন্ডের যে বিক্রির খবর পেয়েছি আমি, সেই দামটা উনি পেয়েছেন 380 টাকা দামে। এবং এই দামটা হচ্ছে একটু কমা কোয়ালিটির গড় আলুর ক্ষেত্রে। ভালো কোয়ালিটি, মোটা দানা, ভালো দানা যদি হয়, বাছাই করা থাকে যদি আলুটা, এবং ক্যাট কাট পিসটা যদি বস্তায় ভরাই করার সময় যদি বাছাই করা থাকে, সেক্ষেত্রে বন্ডের দামটা 400 টাকার বেশি চলে আসছে। আর না করা থাকলে 370, 375। তো এই হচ্ছে ব্যাপার। আজকের দিনে আমাদের হচ্ছে বর্ধমানের কথা যদি বলি, আমাদের বর্ধমান জেলায় বর্ধমান মোকামে আজকে জ্যোতি আলু বিক্রি হচ্ছে 1180 থেকে 1200 টাকার মধ্যে কুইন্টাল। এখানে বন্ডের দাম রয়েছে 380 টাকা। বন্ডের দাম আমাদের বর্ধমানে সবসময় একটু কম থাকে, কারণ আমাদের গড় আলুটা একটু কম দামেই বিক্রি চলে, আর ডালা আলুটাও একটু কম দামেই আমাদের এখানে কিন্তু রেডি বিক্রি হয়। যেহেতু আমাদের এখানে বন্ড আগে বিক্রি হয় না, বন্ড দেওয়ার পরে রেডি করিয়ে বিক্রি করার পরে ব্যবসাদার কি করে, হিসেব করে তার লাভ, তার কমিশন সমস্ত কিছু সরিয়ে রেখে সে কিন্তু হিসেব করে বন্ডের দাম দেয়। তো সেই হিসেবে আমাদের এখানে বন্ডের দামটা সবসময় অন্যান্য এলাকার তুলনায় 20 টাকা 30 টাকা অবধি কম থাকে। আর অন্যান্য জায়গায় কী হয়, যেমন ধরুন আপনি কুমরুল বা বাঁকুড়ায় যদি বন্ড এখানে দাম দেখতে যান, সেখানে কিন্তু বন্ড আগে বিক্রি হয়ে যায়। বিক্রি বন্ড কৃষকের কাছ থেকে ব্যবসাদার বন্ড কিনে সে আলুটা রেডি করিয়ে বিক্রি করায়, সেখানে তার যা লাভ থাকে থাকে, লোকসান হলে তার হয়। কিন্তু আমাদের বর্ধমানের ক্ষেত্রে কেসটা উল্টো, লোকসান হলে কৃষকের ঘাড় থেকে সেটা কেটে নেওয়া হয়, লাভ হলে কিন্তু উদ্বৃত্ত লাভটা ব্যবসাদার তার কিন্তু ওটা নিয়ে নেন। আচ্ছা, হুগলির আজকে কুমরুলে মার্কেট রয়েছে ডালা আলুর ক্ষেত্রে 750 টাকা ডালার দাম, আর যেটা বন্ড আসছে কিন্তু 450 থেকে 460 টাকা অবধি আজকের দিনে 50 কেজি হিসাবে বন্ড আসছে। সিঙ্গুরে মার্কেট রয়েছে আপনার 720 টাকা থেকে 740 টাকার মধ্যে। সিঙ্গুরে আজকের দিনে বন্ডের দাম রয়েছে 420 টাকা থেকে 440 টাকার মধ্যে। এখানে ওই কুমরুলের চেয়ে কিন্তু 20 টাকা দামটা সবসময় বন্ডের দামটা কম থাকে। আচ্ছা, হুগলি আজকের দিনে কিন্তু হুগলি গড় আলু যেটা 1250 টাকা দামে বিক্রি হয়েছে, আর 1250 টাকা এখানে গড় আলুর কোয়ালিটির যে বন্ডের দাম সেটা আসছে 400 থেকে 410 টাকা। বন্ডের দাম গড়ের ক্ষেত্রে কিন্তু ডালার তুলনায় প্রায় আপনার 20 থেকে 30 টাকা অবধি কম। চন্দ্রমুখী আলুটা বন্ড বিক্রি হয়েছে 650 টাকায়, আর কুমরুলেতে আজকের দিনে চন্দ্রমুখী আলুটা বিক্রি হয়েছে 980 টাকায় সুপার কোয়ালিটির আলুটার ক্ষেত্রে। আচ্ছা, এরপরে তারকেশ্বরের মার্কেট যদি বলি, আজকের দিনে তারকেশ্বরে 430 থেকে 450 টাকা একটা বন্ড বিক্রি হয়েছে, এবং মানে দু তিনটে বন্ডের যে দামের খবর পেয়েছি, একটা 430 টাকায়, একটা 450 টাকায়, এগুলো সবই মোটা দানা ভালো কোয়ালিটির ডালা আলুর বন্ডের দাম বিক্রি হয়েছে। আপনাদেরকে আমি জানিয়ে দিলাম কী দামে বিক্রি হয়েছে, মানে রেডি কী দাম হয়েছে। রেডি দাম হয়েছে আপনার তারকেশ্বরে যদি হয় সেটা বলি 730 টাকায় রেডি আলুটা বিক্রি হয়েছে। শ্রীরামপুরে আজকের দিনে বন্ড বিক্রি হয়েছে 420 টাকায়, এখানে আজকে রেডি আলুটা বিক্রি হচ্ছে 730 থেকে 750 টাকা দামে ডালার 50 কেজির বস্তা। আচ্ছা, আমলাগোড়াতে আজকের দিনে 400 থেকে 410 টাকা বন্ড বিক্রি হয়েছে, এখানে রেডি আলুটা বিক্রি হচ্ছে কিন্তু 1230 থেকে 1250 টাকার মধ্যে। বেলার পরে 1300 টাকা হওয়ার সম্ভাবনা রয়েছে, যদি হয় আপনাদেরকে আমি অবশ্যই সেটা আপডেট করে দেবো।
আচ্ছা, আজকের দিনে আমাদের হচ্ছে জামালপুরে, আমাদের বর্ধমান জেলার জামালপুর এলাকায় 700 থেকে 720 টাকা ডালা আলু বিক্রি হয়েছে। এখানে বন্ডের দাম রয়েছে 410 টাকা। মেমারিতে আজকের দিনে বিক্রি হয়েছে ডালা আলুটা 750 থেকে 780 টাকার মধ্যে, সর্বাধিক দাম কিন্তু মেমারিতে। এখানে বন্ডের দাম রয়েছে 420 টাকা থেকে 430 টাকা। তুলনামূলক অন্যান্য এলাকার ডালা আলুর তুলনায় আমাদের মেমারিতে ডালা আলুটা কোয়ালিটি ভালো হয়, বাছাইটা ভালো হয়, সেজন্য বন্ডের দামটা তুলনামূলক অন্যান্য জায়গায়, মানে হুগলির বেশিরভাগ জায়গায় ডালা আলুর যে বন্ড পাওয়া যায় তার চেয়ে কিন্তু আমাদের মেমারিতে 20 থেকে 30 টাকা অবধি ডালার বন্ডের কম দাম পাওয়া যায়, কারণ বাছাইটা বহু পরিমাণে করা হয়, বাছাইটা বিরাট পরিমাণে কিন্তু করে দেওয়া হয়, সেজন্য বন্ডের দামটা কমে যায়। আচ্ছা, এরপরে আমি যদি বলি সুরেকালনায়, আজকের দিনে সুরেকালনায় 1230 টাকা জ্যোতির কুইন্টাল বিক্রি হয়েছে গড় আলুটা, বন্ড পাওয়া গেছে 410 টাকা। উদয়নারায়ণপুরে আজকের দিনে 450 থেকে 460 টাকা অবধি সর্বাধিক উঁচুর দিকে ডালা আলুর বন্ড বিক্রি হয়েছে। এখানে আপনারা মালদাতে জ্যোতি আলুটা যেটা বিক্রি হয়েছে, বন্ড যদি বলি, বন্ড বিক্রি হয়েছে কিন্তু 370 টাকায়। এরপরে হচ্ছে আপনাদেরকে আমি উত্তরবঙ্গের বেশিরভাগ জায়গায় যে মার্কেটটা চলছে সেটা একটু জানিয়ে দেবো। ধূপগুড়িতে দেখুন মার্কেট চলছে এখন 62 থেকে 65 হাজার টাকা বন্ড অ্যাডভান্স ছাড়া, হ্যাঁ, জ্যোতি সাদা জ্যোতি আলুর। আর যেটা আপনার লাল হল্যান্ড, সে লাল হল্যান্ড আলুর অ্যাডভান্স ছাড়া যে বন্ডের দাম সেটা আসছে 88,000 থেকে 90,000 টাকার মধ্যে, অর্থাৎ প্রায় আপনার 440 থেকে ওই 450 টাকার মধ্যে কিন্তু বন্ডের দাম। কোচবিহারে আপনার বন্ডের দাম রয়েছে 62,000 টাকা অ্যাডভান্স ছাড়া গাড়ি। আচ্ছা, হল্যান্ড আলুটা রয়েছে এখানে কিন্তু 85,000 টাকা অ্যাডভান্স ছাড়া। আলিপুরদুয়ারে রয়েছে 65,000 টাকা গাড়ি, মাথাভাঙ্গায় রয়েছে 64,000 টাকা গাড়ি, সিকে রোডে রয়েছে 62,000 টাকা গাড়ি এবং ফালাকাটাতে 60 থেকে 62 এর মধ্যেই কিন্তু বন্ডের দাম চলছে গাড়ি হিসাবে। বন্ডের দাম তুলনামূলক দক্ষিণবঙ্গের চেয়ে কিন্তু উত্তরবঙ্গে প্রায় 15,000 টাকা কম রয়েছে। মার্কেটটা নেমে গেছে, মার্কেটটা কমে আছে এবং মার্কেটটা বাড়লেই আপনাদেরকে আমি কিন্তু তুরন্ত ভিডিও করে খবর দিয়ে দেবো। এখন আপনারা কি করতে পারেন, এই নিম্নচাপটা আর 1 থেকে 2 দিন দেখতে পারেন। আজকে থেকে নিম্নচাপ শুরু হওয়ার কথা এবং আজ থেকে পরের 3 দিন অবধি কিন্তু নিম্নচাপ চলার কথা। আবহাওয়া দপ্তর যেটা বলছে যে 3 দিন নিম্নচাপ চলবে এবং হচ্ছে আপনার 31শে অক্টোবর বা নভেম্বরের ফার্স্ট উইকে আপনারা কিন্তু দামের অতিরিক্ত একটা বৃদ্ধি দেখতে পাবেন যদি ভালোভাবে বৃষ্টিটা হয়। যদি না হয় কিছুটাও বাড়বে, এমন নয় যে কমে যাবে। পরে হয়তো নভেম্বরের এন্ডের দিকে যদি আলু বেশি থেকে যায় তখন গিয়ে মার্কেট ভাঙতে পারে, তার আগে মার্কেট কোনোভাবেই কিন্তু ভাঙবে না, ভয়ের কোনো কারণ নেই। কৃষক ভাইরা একটু ধীরে সুস্থে বন্ড বিক্রি করতে পারেন। আর ভয় খেয়ে প্যানিক হয়ে আপনারা একসাথে হুড়োহুড়ি করে বন্ড বিক্রি করতে গেলেই ব্যবসাদাররা কিন্তু ওই 90,000 টাকার বন্ড ওই 70,000 টাকা করে ফেলবে। তাই একটু সাবধান হন, সতর্ক হন, ভালোভাবে দেখে শুনে বন্ড বিক্রি করুন। আপনি আপনার বন্ড, আপনার দাম, আপনি যেমন দাম চাইবেন আপনাকে কিন্তু সেই দামই দেওয়া হবে যদি আপনারা একজোট হন, যদি একই রকম রকম দাম সকলেই চান। যদি চান যে দাম আমরা এই দাম ছাড়া আমরা আলু দেবো না, আলু বন্ড বিক্রি করবো না, সেটাই কিন্তু হতে হবে।
তো আপনাদের আলু, আপনাদের বন্ড, আপনাদের ইচ্ছা, বেচবেন না বেচবেন সম্পূর্ণটা আপনাদের ইচ্ছা। আমার বক্তব্য আমি রাখলাম, আপনাদের মেনে নেওয়ার হলে মানবেন, না মেনে নেওয়ার হলে আপনারা যা ইচ্ছা করবেন। আপনাদের বন্ড আপনারা বিক্রি করতেই পারেন। আমার কথা শুনে রাখবেন বা আমার কথা শুনে বেচে দেবেন, এই জিনিসটা আমি কিন্তু মোটেই পছন্দ করি না। আমি আমার বক্তব্য দিলাম, আমার পছন্দসই যারা আমার কথা মেনে চলেন তাদের জন্য কথাটা বললাম। এমন কিছু পাবলিক রয়েছেন যারা কিন্তু এই জিনিসটাকে হাইলাইট করবেন পরের ভিডিও বা পরের কমেন্টে, যে আপনি বললেন পরের দুদিনের মধ্যে দাম বাড়বে, দাম কেন বাড়লো না? তো দেখুন, দাম বাড়বে বলেছিলাম, আজ কিন্তু দাম গিয়ে বেড়েছে বা আজ বেলার পরে দাম আরও বাড়বে। তো এই জিনিসটা বলে রাখছি, এই জিনিসটা না যদি মেলে তার মানে কিন্তু এই দায়টা আমার নয়, দায়টা কিন্তু হতে পারে ওয়েদার ভালো হয়ে গেল বা নিম্নচাপ হলো না, বা হয়তো ব্যবসাদাররা দাম বাড়তে দিল না, দামটা ফরওয়ার্ড পার্টিরা দবিয়ে রেখেছে, দামটা এক জায়গায় কিন্তু দাঁড় করিয়ে রেখেছে, এমনও হতে পারে। তো সেই দায়টা কিন্তু আমার নয়। আপনাদের ইচ্ছা, আপনাদের আলু বেচবেন না বেচবেন সেটা সম্পূর্ণ ব্যক্তিগত মতামত আপনাদের। তো এই ছিল আজকের ভিডিও, আশা করবো ভিডিওটা ভালো লাগবে। যদি ইনফরমেটিভ মনে হয়, দাম জানতে পারেন, ভিডিওটা একটা লাইক করবেন, উৎসাহটা বাড়িয়ে দেবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন। যদি চ্যানেল থেকে কিছু জানেন, কিছু জানতে পারেন, প্রত্যেক দিনের আপডেটগুলো জানতে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরের ভিডিও, আজকে এখানেই।